ইনশাআল্লাহ। ফোকাস আমার দিকে, আরো আওয়াজ, ইতিহাস তৈরি করে দিতে হবে। দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী। হয়নি ঠিক ঠিক মুডে আসেনি আমার। এক হচ্ছে আমি গজল গাইব আর আওয়াজ এরকম হবে, এই তো কিছু হবে না বাবা। তোরা বাবা দেখেছিস ইউটিউবে বাচ্চা কাচ্চা যারা ইউটিউব ফোন টোন পর্যন্ত মানে স্পিকার গুলো বজবজ করে আওয়াজ হয়, স্পিকার কেটে যায় যায় বাচ্চাদের আওয়াজ হয়, তোদের আওয়াজ এরকম এতজন, বাপ রে বাপ। তোরা তো সবাই ইসলামিক শিক্ষায় শিক্ষিত, তাই না বাবা? নবী পাকিস্তানে আওয়াজ হবে, কচি গলা ভেঙে চানাচুর হয়ে যাক, একদিন যাবে ঝুড়ি বাজা চানাচুর জাপারে হয়ে যাক, একটু জোরে জোরে হোক। দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে,
আমার মায়ার নবী, আমার মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, জোরে মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী মাশাআল্লাহ মাশাআল্লাহ, আওয়াজ ঠিক আছে, তবে আরেকটু যাবে।
কামলি বানা রে।
কি করে গুঁতো মেরে গাছে তুলতে হয় আমি খুব ভালো জানি কচি। তোরা যা আওয়াজ দিয়েছিস খুব ভালো, তবে এই এতগুলো গুনো গুনো টেলিফোনের মধ্যে সবচেয়ে আওয়াজ যে দুজন বেশি দেবে সেই দুজনকে আমি পঞ্চাশ টাকা করে একশো টাকা উপহার দেবো। এই কয়েকজনের মধ্যে যে সবচেয়ে বেশি জোরে আওয়াজ দেবে এরকম দুজন আমি দেখছি এখানে, আমার এই ভাইজানও দেখছি আর আমিও দেখছি, যে দুজন সবচেয়ে বেশি জোরে আওয়াজ দেবে সেই দুজনকে পঞ্চাশ টাকা করে একশো টাকা উপহার দেবো। রাজি আছিস বাবা? হ্যাঁ, কই আর একবার দেখি, দু জাহানের বাদশা নবী। হ্যাঁ, গুতো কোথায় মেরেছি দেখেছিস, আওয়াজ চচ্চর করে ঠেলে উঠবে, আর উঠবে দেখ না। তবে দাঁড়ালে হবে না, ভদ্রভাবে আদবের সঙ্গে, ইসলাম আদব শেখায়, আদবের সঙ্গে বসে বসে হাত তুলতে হবে। নবী পাকের সামনে হাত তুলে আওয়াজ হবে, দেখি দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, সবাই মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী
কামলি বালা রে।
এইবার এক আওয়াজে হাত তুলে তুলে বলতে হবে, এই হাত সাক্ষী দেবে আল্লাহ জীবনে কিচ্ছু করতে পারিনি, তোমার নবীর মাহফিলে বসে বসে হাত তুলে তোমার নবীর সামনে আওয়াজ দিয়েছিলাম, তাই না? সবাই মিলে, কারো জামা টামা ছেঁড়া নেই তো বাবা? খবরদার দেখিস তাহলে হাত তুলিস, যাদের জামা ভালো তারা হাত তুলবি, আর ছেঁড়া যাদের আছে তারা এরকম করে লুকিয়ে রাখ, খবরদার গন্ডগোল হয়ে যাবে না। দেখি একসাথে। মোরা যদি ডানাওয়ালা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অন্তর জুড়িয়ে যাচ্ছে। এই ছেলে, এটা ক্যামেরাটা ওদিক ঘোরাও, তোমরা কি করছো বাবা? খাড়ুয়া চাঁদপুর বলে লিখে দেবে সেরা সেরা, যত প্রোগ্রামে তোমরা গেছো আমার সাথে, এখানে সেরা। একটু ঘোরাও দেখি সবাই মিলে। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে নবীর শানে মোরা যদি ডানাওয়ালা পাখি গোতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে।
কামলি বালা,
আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী
কামলি বালা রে।
আজকে কতজন বলেন না, বলে মাদ্রাসায় পড়াশোনা করালে ছেলেপুলে ভালো শিক্ষিত হওয়া যায় না। ভালো করে বুঝবেন, ইমাম সাহেবকে যদি আরবি পড়ানোর জন্য নিজের বাচ্চাকে দেওয়া হয় পঞ্চাশ টাকা মাসে দিতে, তাও বলে এই দেখ ইমাম সাহেবকে কে বলবি তোর বাপের কাজ বাজে এই মাসে হয়নি, পরের মাসে পঞ্চাশ টাকা দেবে কোনি। আর ইংলিশ মিডিয়ামে হাজার দু হাজার তিন হাজার টাকা আগে দুদিন আগে বলে দিচ্ছে, বই দেখো খবরদার তিরিশ তারিখ কিন্তু মাইনে দিতে হবে স্যারে, নইলে কিন্তু আর পড়াবে না। তো ও বেচারা রাত দিন কাজ করে তিন হাজার টাকা জোগাড় করে তিরিশ হাজার টাকা মাইনে দেওয়ার জন্য, ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য। এই বাচ্চাগুলোকে দেখেন আর শেখেন, এই বাচ্চাগুলোকে দেখতে হবে আর শিখতে হবে। এই মক্তব মাদ্রাসা কিসের জন্য, কিসের জন্য আজকের ইমাম সাহেবগুলো কষ্ট করে, কিসের জন্য? আর এই পঞ্চাশ টাকা দিতে গেলে আমাদের গায়ে বাঁধে। আহা, আজকের এই বাচ্চাগুলো একদিন ইসলামের কান্ডারি হয়ে দাঁড়াবে, বাপ মায়ের মুখ উজ্জ্বল করবে। একজন আলেম, একজন হাফেজ যদি আপনি করাতে পারেন, কাল হাসরের মাঠে আল্লাহ পাক আল্লাহ তাআলা বাপ মায়ের মাথায় নূরের তাজ পরিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। শেষ ছন্দ, এক ছন্দ গাইবো আর এক আওয়াজে আর একটু জোরে হবে, আর এক ছন্দ গাইবো, ঠিক আছে? চলো রেডি সবাই? দেখি।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, জোরে মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে।
মাশাআল্লাহ, বাচ্চারা অনেক আওয়াজ দিয়েছে, অনেক আওয়াজ দিয়েছে সত্যি। আজকে বাচ্চা যেমন ছিল, আমি বলেছিলাম যে আওয়াজটাও আজকে বেশি হবে। এখানে রিকোয়েস্ট করেছে ফুরফুরা, না ফুরফুরা ধন্য, হ্যাঁ, আর বুড়িমা আর মদিনাওয়ালা রসুলে আরবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো ভালো গজল।
মাশাআল্লাহ, এরকম জায়গা পাওয়া মুখের কথা নয়। ইনশাআল্লাহ মন ভরে গজল শোনাবো আজ। আমি আছি, একটু বসেন। চলে দয়ার নবী দো জাহানের বাদশা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে কি মর্তবা দিয়েছিল। আমার বুড়িমা বুড়িমা গজল এখানে ফরমাইশ এসেছে না? এই বুড়িমা গজল যারা শুনেছেন, এবার থেকে আমার গজলগুলো একটু মন দিয়ে শুনতে হবে। যারা বুড়িমা গজল শুনেছে, নবীর জামানায় এক বুড়ি ছিল। এ বুড়ি এই বুড়িমার বুড়ি নয়, সে বুড়ি আবার আলাদা বুড়ি, বুঝলেন? ভালো করে শুনবেন। নবীর জামানায় বুড়ি, থুত্থুরে বুড়ি, একেবারে চামড়া গোটানো বুড়ি, জীর্ণ শীর্ণ দেহ। হঠাৎ করে একদিন পোটলা পুটলি গাঁটুরি ফাটুরি যা যেখানে ছিল সবগুলো এক জায়গায় করেছে, করে বেঁধে মাথায় নিয়ে একটা লাঠি ধরে গরম মরুর বালুর উপর থেকে টুক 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 করে হেঁটে হেঁটে যাচ্ছে। একজন মানুষ এসে বলে, ও বুড়িমা, এ ঠক ঠক করে কাঁপছো, এত ভারী একটা বোঝা মাথায়, কোথায় চললে? তখন বুড়িমা বলছে, আহা হা বলিস নে ভাই, আজকের এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, একটা দুষ্টু দুশ্চরিত্র ছেলে ইসলাম ধর্ম প্রচার করে, ইসলাম কি সব কলমা টলমা দাওয়াত দিচ্ছে জানি না বাবা, শুনেছি নাকি তার উপর কলমা না পড়লে তার কপালে দুঃখ আছে, তার নাকি মেরে দেওয়া হবে। তাই বুড়ি মানুষ আমি তাড়াতাড়ি মরতে চাই না, দেশ ছেড়ে পালাচ্ছি। ও বদমাইশের জামানায় থাকা যাবে না। ভালো করে শুনবেন। এখান থেকে শোনাবো আমার নবীর আদর্শ কাকে বলা হয়, আমার নবীর ব্যবহার কেমন ছিল, আমার নবীর আচার ব্যবহার কেমন ছিল, ছন্দের মাধ্যমে কবি লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনুন। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়। ও বুড়িমা, বুড়িমা দাঁড়াও বুড়িমা, তোমার তো শরীর দেখে, তোমার দেহ দেখে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে আমার বুড়িমা। তুমি তো হাঁটতে পারো না, চলতে পারো না, ঠক ঠক করে কাঁপছো, এত ভারী বোঝা তোমার মাথায়, তুমি কেমন করে এত রাস্তা পাড়ি দেবে? বুড়িমা কাঁদে আর বলে, কি করব বাবা, ওই বদমাইশের জামানায় আমার মতন বুড়ি আমি থাকতে পারবো না। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দুষ্ট দুশ্চরিত্র ছেলে, ও যদি জামানায় থাকে আমি এই জামানায় থাকবো না, চলে যাবো আমি। আহা, তারপর দেখেন কবি লিখছে, গোটে গোটে পায়ে তপ্ত হরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গোটে গোটে পায়ে তপ্ত হরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে কালি করে, বারে বারে কালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়। বুড়িমা এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে, ভালো করে শুনবেন কথা। এরম এক পা করে হাঁটছে আর নবীকে গালাগাল করে। এখন ওই লোক বলছে, বুড়িমা তুমি একটা কাজ করো, তুমি এই তোমার ভারী গাঁটরিটা তোমার কষ্ট করে নিয়ে যেতে হবে না, তোমার কষ্ট দেখে তো আমার ব্যথা লাগছে বুড়িমা, তুমি একটা কাজ করো, তোমার ওই ভারী গাঁটুরি তুমি আমার মাথায় দাও আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেই। তখন বুড়িমা বলছে, আহা রে বাবা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, তোর মতন ভালো ছেলে আর কোথায় পাবো বল বাবা। আহা, যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে পালাতেই হতো না, বুঝলেন না? বুড়িমা বলছে, আহা তোর মনে এত দয়া বাবা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কেন নবী হয়েছে বলতেনি? তুই যদি নবী হতিস বাবা, সত্যি সত্যি আমি তোর উপর কলমা পড়ে নিতাম বাবা, তুই কত ভালো একটা ছেলে। চুপচাপ লোকটা কোনো কথা বলে না। বুড়িমার ভারী গাঁটুরি নিজের মাথায়, বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা। বুড়িমার হাত ধরে ধরে নিয়ে যায়, বুড়িমা এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে, আর সেই লোক মুখ বন্ধ করে নিচের দিকে তাকিয়ে বুড়িমাকে এক পা এক পা করে নিয়ে যায়। এবার দেখেন কি হচ্ছে।
কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলি হয়ে নিরুপায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। পারি বোঝা মাথায় চলো মা কোথায়, পারি বোঝা চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়।
মাথায়
একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়।
এইবারে দেখেন বুড়িমা গন্তব্যে পৌঁছে গেল। তখন বুড়িমা বলছে, বাস বাবা আমার গাঁটুরি নামা, আমি আর যাবো না, এই পর্যন্ত গন্তব্য। এখন লোকটা ভারী গাঁটুরি নিয়ে বুড়িমার পায়ের কাছে রাখলো, বুড়িমার হাতটাকে ছেড়ে দিল, দিয়ে বলছে, বুড়িমা এবার তাহলে আমি যাই, এবার আসি তাহলে। বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, কচি তোর একটা কথা জিজ্ঞেস করি বাবা। বলো বুড়িমা। আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া, তুই আমার এতটা সাহায্য করলি, এই দুনিয়াতে তোর মতন ছেলে পাওয়াই যায় না। হ্যাঁ, তা কচি তোর একটা কথা জিজ্ঞেস করি বাবা, তুই একটু বল তো বাবা তোর পরিচয়টা, তোর বাপের নাম কি বাবা, তোর বাড়ি কোথায়, একবার বলবি একটু? এই কথা শোনার সাথে সাথে লোকটার চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে। কি জবাব দেবে সেই লোকটা বুড়িমাকে? বুড়িমা না ছোড় বান্দা, বাবা তোকে বলতেই হবে বাবা, একটা বার বল না বাবা, তোর বাড়ি কোথায় বাবা, তোর বাপের নাম কি, তুই কে, তোর পরিচয় কি, একটা বার বল বাবা। লোকটা বলছে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা বল না। তাহলে শোনো আমার পরিচয় কি, লোকটার পরিচয় কি, কবি লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল দিলে বুড়িমা, এক পা করে হেঁটেছো, যে মোহাম্মদকে গালাগাল দিয়েছো, যে মোহাম্মদের নিয়ে কটু কথা বলেছো, যে মোহাম্মদের বাপ মা তুলে গালাগাল করেছো, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলবেন না সুবহানাল্লাহ? ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি তো এক পা করে হেঁটেছো, আর আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে গালাগাল করেছো, আব্দুল্লাহকেও গালাগাল করেছো। ও বুড়িমা, যে লোকটা মুখ বন্ধ করে চুপচাপ তোমার ভারী গাঁটুনি নিজের মাথায় নিয়ে তোমার হাত ধরে ধরে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শোনার সাথে সাথে বুড়ি আর ঠিক থাকবে বলে মনে হয়? হ্যাঁ, এক্সাম্পল স্বরূপ এই ধরে নেন, ফেসবুক যারা চালায়, কিছু না, এই গত বছরের কথা, এক বছরের কথা, এক বছর পূর্বে যারা ফেসবুক চালায়, ফেসবুক খুললেই একটা জিনিস খুব ভাইরাল ছিল, একটা ছেলে একটা বুড়িরে রাগাতো, আপনারা কি দেখেছেন? কোথাও কিছু না বলে তেষট্টি তেষট্টি এরকম করে রাগাতো না, আপনারা দেখেছেন? হ্যাঁ, যারা দেখেছে তারা জানে। এখন যেই বুড়ি সামনে দিয়ে যাবে ক্যামেরা বলবে তেষট্টি, আর বুড়িমা পেছন দিয়ে ঘুরে ওই রকম, বাপ রে বাপ, কি বুড়ি। এক্সাম্পল স্বরূপ ধরে নেন, এখন সেই বুড়িমা এই তেষট্টি তেষট্টি করার জ্বালায় বলছে দূর হয়ে যা, তোর গ্রামে আর থাকবো না, লোটা কম্বল সব গুছিয়ে পাড়ি দিল। এখন ওই ছেলেটাকে বলে সারা জীবন বুড়িমাকে জ্বালালো, একটু হেল্প করে আসি। তা এখন বুড়িমা, দাও বুড়িমা তোমার গাঁটুনি আমার কাছে দাও, আমি তোমার সাহায্য করি। এখন বুড়িমার গাঁটুনি ধরে নিয়ে যাচ্ছে, আর বুড়িমা এক পা করে হাঁটে আর ওরে গালাগাল করে। সে তো জানে না, বুড়িমা তো জানে না এই সেই ছেলে এক পা করে যাচ্ছে আর গালাগাল করছে। তা আমার নবীর মতন মুখ বন্ধ করে চুপচাপ বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে। বুঝলেন না আমার নবীর আদর্শ কাকে বলা হয়? বুড়িমা তুমি যাকে গালাগাল করেছো আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। তখন বুড়িমা আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ তুমি সাক্ষ্য থাকো, আজ আমি সাক্ষ্য দিলাম মুহাম্মদ এক এবং তুমি হলে মুহাম্মদ তুমি হলে এক এবং মুহাম্মদ হলো তোমার পয়গম্বর, মুহাম্মদ হলো তোমার প্রেরিত রাসূল। আমি মুহাম্মদকে নবী বলে মেনে নিলাম। হে মুহাম্মদ, আজ থেকে তুমি আমাকে তোমার হাতে কলমা পড়িয়ে মুসলমান করে নাও। আমি তোমার ইসলামের সুশীতল ছায়া তলে তুমি আমাকে একটুখানি স্থান দাও। আজ থেকে আমি তোমার দলে হয়ে গেলাম, আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাই ছিল নবীর আদর্শ। শেষ কথা কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। বল তাই আদম ইমরান, বল তাই আদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথা। পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না তাই। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়।
শুনিয়ে দিয়ে যাই, যেহেতু আজকের মসজিদে নামাজ পড়লাম, তা সত্যি কথা বলতে আমি আমার ছেলেদের সঙ্গে বলছিলাম যে কি অবস্থা, তিনজন মনে হয় বড় বড় মানুষ তিনজন নামাজ পড়লো, আর সব কোথায় ছিল? রাগ করবেন না আপনারা, আমি এখানে বলতে হয় তাই বলছি, আল্লাহ সাক্ষী আছে, নইলে আমার কাল হাসরের মাঠে আমাকে জবাব দিতে হবে। দেখেন আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে। একটুখানি শুনবেন গজলটা, শুনে চলে যাবেন, আপত্তি নেই। তবে আজ আমি এখানে গজল করছি, এখান থেকে বাড়ি ফিরে যাব কোনো গ্যারান্টি নেই, রাস্তায় মৃত্যু হয়ে যেতে পারে আমার। কাল সকালে খবর পাবেন যে ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গজল বলছিল, ছেলেটা আর বেঁচে নেই, মারা গেছে। আমি বাড়ি যাব, কমিটির ছেলেরা আমাকে জানাবে, ইমরান ভাই কালকে বসে বসে একজন তোমার গজল শুনছিল, সে দুনিয়ায় বেঁচে নাই, মারা গেছে। মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। তবে মৃত্যুর পর কি হবে জানেন? একদম চোখটাকে বন্ধ করে কানটাকে খাড়া করে গজলটা শোনেন। এই গজল থেকে যদি চেতনা না আসে, আর সারা মানে সারা রাত যদি গজল গাই, কোনো গজলে চেতনা আসবে না। একটু শুনে দেখেন গজলটি, আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এই গজল থেকে হয়তো আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারবো। দেখেন মৃত্যুর পর আমাদের কি হবে। কবি লিখছে,
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না, কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপের পিছে খাবে কোনে, সাপের পিছে খাবে কোনে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপের পিছে খাবে কোনে, সাপের পিছে খাবে কোনে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
আজকে রাত্রেবেলা ঘুমাবেন, সকালবেলা ঘুম ভাঙলো না, মৃত্যু হয়ে গেল। ফজরের সময় মুয়াজ্জিন মসজিদে আসবে, এসে মসজিদে হাঁকবে, আমাদের খড়ুয়া চাঁদপুরে অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। মুয়াজ্জিন মসজিদে হেঁকে দিল, সারা লোক ঘুম ভেঙে উঠবে, কে মারা গেল, কে মারা গেল। কত মানুষ বলবে, এই দেখ এই লোকটা না কাল আমার পাশে বসে বসে গজল শুনছিল, আহা আজকে মারা গেল। আপনাকে সুন্দর করে গোসল দেওয়া হবে, লাখো লাখো মানুষ আপনার লাশ দেখতে এলো, আপনার জানাজা রাখা হলো, ইমাম সাহেব জানাজা পড়ালো, জানাজা হয়ে গেল, খাটিয়ে ধরে কবরস্থানে যাওয়া হলো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনাকে কবরে শোয়ানো হলো, তারপর বাঁশগুলোকে চাপা দেওয়া হয়। মেয়েরা তো কবরস্থানে যায় না, ছেলেরা তো যায়, তাই না? ছেলেরা তো যায়। ভাই লক্ষ্য করেছেন কোনোদিন ওই বাঁশগুলো দেওয়া হলো, বাঁশগুলো দেওয়ার পর চ্যাটাই বা কলার পাতা দেওয়া হয়। এই চ্যাটাই কলা পাতা দেওয়ার পর দেখবেন ছোট্ট ছোট্ট কিছু ছিদ্র দেখতে পাওয়া যায়। একটা বার ওই ছিদ্র দিয়ে কবরের তলায় উকি মেরে দেখেন, রুহু পর্যন্ত কেঁপে উঠবে। ওই কবরে আপনাকেও যেতে হবে, রুহু কেঁপে উঠবে কবর দেখলে। কি করে নামাজ কাজা করে থাকেন? মুনকার নাকির ফারিস্তারা নেমে এলো, নেমে এসে কি করবে? কবি লিখছে দেখেন,
মসজিদে দে এলান হবে জোহরে তে জানাজা, জোহরে দে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। সাপার পিছে খাবে করে, সাপার পিছে খাবে করে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না।
পয়লা জানুয়ারি চলে গেল। এই গ্রামের ভাইরা কেমন আমি জানি না, আমাদের ওই দিকের কথা বলি। পয়লা জানুয়ারি চলে গেল। এই পয়লা জানুয়ারি পড়ার সাথে সাথে ছেলেরা গাড়ি ভাড়া করে, গাড়ি ভাড়া করে বড় বড় ডিজে বক্স তোলে। রাগ করবেন না ভাইরা, আল্লাহ সাক্ষী। ডিজে বক্স তোলা হলো, ডালা বডি তো, এই ডালার উপরে ছেলেরা কিছুজন দাঁড়িয়ে আছে, আর এখানে বক্স, আর এদিক সব ছেলেরা ডান্স করছে। এই ডালার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছে, আর গুপ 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 করে ডিজে বাজতে বাজতে রাস্তার উপরে পিকনিক করতে যায়। এক্সাম্পল স্বরূপ ধরে নেন, আল্লাহ না করুক গাড়িটা একটা ধাক্কা লাগলো, অ্যাক্সিডেন্ট হলো, যারা ডান্স করছিল তারা পেছন থেকে পড়ে গেল, একটা গাড়ি এসে তোমাকে পিষে দিয়ে চলে গেল, তুমি মারা গেলে, তোমার ঠিকানা কি আল্লাহ জান্নাত? আল্লাহ জান্নাত। মুনকার নাকির ফারিস্তারা নেমে এলো, ওঠো, অনেক ডিজে বাজিয়েছো, বলো তো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ইমান আমাল থাকলে বলতে পারবো, ইমান আমাল যদি না থাকে হায় আফসোস, হায় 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 আফসোস, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। খবরদার তোমরা সামনে আসবে না, তোমাদের ভয়াবহ চেহারা হে ফারিস্তারা সামনে আসবে না, খবরদার সরে যাও, সরে যাও, তোমাদের ভয়াবহ চেহারা সহ্য হয় না, তোমরা সামনে আসবে না, তোমাদের ভাষা বুঝি না। মুনকার নাকির ফারিস্তারা বলবে, আল্লাহ ডিজে বাজানো মাল, রিজেক্ট করা মাল। আল্লাহ পাক বলবে তোরা চলে আয়। মুনকার নাকির ফারিস্তারা কবর থেকে উঠে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, কানা আর কালা দুটো ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি, তোরা যা। ও যারা ডিজে বাজিয়েছিল তোরা গেলে ওরে ওরে ডিজে বানা, ডিজে বানিয়ে ভালো করে ডিজে বাজা, আর কবরের মাটি কাঁপা। আমি আল্লাহ বসে বসে একটু দেখি কবরে নাকি সাপ আসবে। সাপ শুনেছেন? আমার কথা নাই, হাদিসের কথা। এই তো আশেপাশে ঘরে হেলে সাপ, ডানা সাপ, ও তো বাচ্চারা ধরে খেলা করে। কবরে সাপ কেমন থাকবে জানেন? একটা সাপ যদি দুনিয়ার বুকে কোথাও নিঃশ্বাস ফেলে, কাল কিয়ামত পর্যন্ত সেই জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। এইরকম বিষাক্ত বিষাক্ত সাপ এক একটা কবরে নিরানব্বইটা করে থাকবে। যাও কাল থেকে ডিজে বাজাও, গান শোনো, মসজিদে যাওয়ার দরকার নেই। মনে রাখো আল্লাহ দয়ালু, তুমি তাওবা করে আল্লাহর পথে ফিরে এসো। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওয়াদা করেছে তোর জীবন জিন্দেগির সমস্ত গোনা খাতাগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ তোকে বেগানা মাসুম করে দেবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি লিখছে দেখেন,
মন করে কে ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপের পিছে খাবে কুরে, সাপের পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
মাশাআল্লাহ, একটু তাকবীর হোক, নারায়ে তাকবীর।